ও গাইস, এটা হচ্ছে আমাদের, এটার নামও ভুলে গেছি, এটা হচ্ছে কালার। এই কালারটা দেখে গাইস, এই কালারটা দেখে গাইস এটার নাম যেটা এটাও ভুলে গেছে গাইস, কি একটা অবস্থা। দেখুন কত সুন্দর কালার। বুঝছে, এটার নামই হচ্ছে কি জানো,
বোদা খান।
কি জানি,
আসলে এটা মজা কিরকম
সে গাইস, সে এটা হচ্ছে এত টেস্ট। এটা কালার দেখে মনে হচ্ছে এটা আসলে খুব একটা ভালো হবে না, কিন্তু এটা যে আসলে, সো এটা আসলে অনেক মজার। আচ্ছা, এটার নাম কি জানি
কি
গাইস, এটার নাম আসলে আমরা ভুলে গেছি।
মানে মজার বিষয় আসলে ভুলে গেছি।
হ্যাঁ, এটাই যে এত মজার, এই কারণে আমরা মূলত ভুলে গেছি। ছোট ভাই আবির ক্যামেরাম্যান, এটা তার জন্য। হ্যাঁ, অনেক মজার গাইস।
না না, এমনি আসলে মজা আছে, কিন্তু একটু আমাকে জাল কমে গেছে, এটা হচ্ছে বেশি।
একটু মরিচ কমেছে আসলে, রাইট, একটু মরিচ কম।
হ্যাঁ,
খুবই স্পেশাল।
এটা মানে দেখতে কিন্তু অন্যরকম দেখা যায়, পুরাই অন্যরকম।
আসলে, কিন্তু এটা আসলে সত্যি অনেক মজার। আমরা এখন থেকে মানে ডিসাইড করতেছি, মানে সিদ্ধান্ত নিচ্ছি যে এই যে পাহাড়ি স্টাইলের যে খাবারগুলো সেগুলো হচ্ছে আমরা খাবো। এখন তো শুধু এই যে ডিমের এটা কি যেন ভুলে গেছি, খাওয়ার আগে এটার নাম মনে ছিল, কিন্তু খাওয়ার পরে আসলে এটার নাম মনে করতে পারছি না আসলে সত্যি। আর এরপরে বানাবো হচ্ছে ব্যাম্বু চিকেন, পাহাড়ি স্টাইলের আরও বিভিন্ন ধরনের খাবার আছে, সেগুলো হচ্ছে আমরা ট্রাই করব। সো আমাদের সঙ্গে থাকুন। যারা যারা আমাদের পেজটি ফলো করেনি ফলো করে দিন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।